হাসিনার দোসর হাসিনার সাথে যে নির্বাচনে গেছে তার চেয়ে বড় দালাল ফেসিবাদের দালাল হতে পারে না। এরা জাতীয় শত্রু, গণতন্ত্র শত্রু, সাংবাদিকতার শত্রু, মানবতার শত্রু, হাসিনার মিত্র। সাংবাদিকদেরকে আপনারা গণহারে খুনের মামলা দিচ্ছেন, এই সাহস পান কোথায়? সাংবাদিকদের মধ্যে অপরাধী আছে, ফেসিবাদের দালাল আছে, দালালি করেছে, ছাত্রদের রক্ত, শিশুদের রক্ত জড়ানোর সাথে কিছু কিছু সাংবাদিক জড়িত আছে, অস্বীকার করার জোরেই রাষ্ট্রকে ফেসিবাদী রাষ্ট্রে নেওয়ার জন্য হাসিনাকে যারা কুপ্রবাসী এই সাংবাদিক আছে, আমরা তাদের বিচার চাই। কিন্তু গণহারে সবাইকে আপনারা আসামি করবেন, এটা আমরা অন্তত মেনে নিতে পারি না। একজন পেশাদার সাংবাদিক হিসেবে আমরা এটা বন্ধ করার দাবি জানাচ্ছি। আমরা মনে করি একটা সুসময় এসেছে, এদেশের সর্বত্র মানুষের শ্রমের বিনিময়ে, রক্তের বিনিময়ে এটা যেন ব্যর্থ না হয়। আমরা এই সরকারকে তাই আজকের এই সমাবেশ থেকে অনুরোধ জানাচ্ছি, সাংবাদিকদের এই দাবিগুলো, আমাদের যে দাবিগুলো আমরা গত সমাবেশে দিয়েছি 9 দফা দাবি, আমাদের দাবিগুলো যেন অবিলম্বে মেনে নেওয়া হয়। আরেকটা বিষয় বলছি, আজকে আবার ফেসিবাদের দালালরা নতুন রূপে গজিয়ে উঠতে যাচ্ছে। ভিন্ন নামে আজকে সাংবাদিকের মধ্যে বিভাজন তৈরি করে ব্যানার করে এখানে সভা সমাবেশ করতে যাচ্ছে। কারা? তারা এই সরকারের দালাল ছিল, হাসিনার সাথে অবৈধ ইলেকশন অংশ নিয়েছিল তারা। এদের ব্যাপারে সজাগ থাকবেন। এরা জাতীয় শত্রু, গণতন্ত্র শত্রু, সাংবাদিকতার শত্রু, মানবতার শত্রু, হাসিনার মিত্র। এদের ব্যাপারে সজাগ থাকবেন। আজকের এই বিউজে নিউজে দেখেন কঠিন কঠোর সিদ্ধান্ত হবে। আপনাদের পাশে চাই এসব দালালদেরকে, যারা নানা ধরনের অপকর্মের সাথে জড়িত, ওরা যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। আজকের এই সমাবেশ থেকে সেই হুঁশিয়ারি উচ্চারণ করছে। সাবধান যারা ওদের সাথে যাচ্ছেন তাদেরকে বলি, হাসিনার দোসর হাসিনার সাথে যে নির্বাচনে গেছে তার চেয়ে বড় দালাল ফেসিবাদের দালাল হতে পারে না। তাদের ব্যাপারে সাবধান থাকবেন। এবং আমরা অচিরেই কিউজে প্রেস আমরা মিলে অচিরেই এদের বিরুদ্ধে আমরা সিদ্ধান্ত নেব, কারণ ফেসিবাদের দালালদেরকে আমরা এখানে মাথা চাড়া দিয়ে উঠতে দেব না।